নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আজকের আলোচনা বৃহস্পতির গোচর মিথুন রাশির থার্ড পার্ট। সো প্রথমে আমি আলোচনা করব কর্কট রাশি এবং লগ্নের জন্য, দেন আলোচনা করব সিংহ রাশি লগ্নের জন্য বৃহস্পতি কি প্রভাব আনতে চলেছে। এটা একটি সাধারণ আলোচনা, সমগ্র জন্মছক বিচার করবার পরই তবেই কিন্তু আলটিমেট প্রেডিকশানে আসা সম্ভব। তবুও এই ধরনের তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে আলোচনা করি কর্কট রাশি বা লগ্নের জন্য বৃহস্পতি কি প্রভাব আনতে চলেছে। প্রথমেই আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট সচেতন থাকবেন। হঠাৎ করে প্রবলেমে পড়ে যেতে পারেন এবং সেখান থেকে দুরারোগ্য ব্যাধিতে পৌঁছে যেতে পারে সেই প্রবলেম। লিভার বা ইনডাইজেশন রিলেটেড প্রবলেম ক্রিয়েট হতে পারে। গৃহে সুখ শান্তি বিভিন্ন কারণে হঠাৎ বিঘ্নিত হয়ে যেতে পারে বা পৈতৃক সম্পত্তি রিলেটেড ঝামেলাও তৈরি হতে পারে। আয় থাকবে কিন্তু ব্যয়ও থাকবে, তার সাথে সাথে আপনারা দেখবেন যে সেই আয় ব্যয়টা যেন সৎকর্মে ব্যয় থাকে। তীর্থক্ষেত্রে ভ্রমণ ঘটতে পারে বা সম্ভাবনা থাকবে। এর পরবর্তী আলোচনা করছি আমি যে সিংহ রাশি বা লগ্নের জন্য। প্রথমত বলি, সিংহ রাশি বা লগ্নে আপনাদের যদি কোনো ছোট ভাই ভাই থাকে, সহোদর, তাদেরকে যদি আপনি হেল্প করেন, এইটা আশা রেখে হেল্প করবেন না যে তিনি পরবর্তীকালে আপনার হেল্প মনে রাখবে বা আপনাকে সেই হেল্প ফেরত দেবে, সেটা সম্ভব নাও হতে পারে, বা আপনাকে হয়তো মনেও রাখলো না আপনার হেল্পের ক্ষেত্রে। যারা এই সময় বেবি প্ল্যান করতে পারেন, চাইল্ড প্ল্যান করতে পারেন, কিন্তু যারা অলরেডি প্ল্যান করেছেন তাদের কিন্তু কনসিভিং ইস্যুস আসতে পারে, সেই জন্য সতর্ক থাকবেন। আর যারা প্ল্যান করতে চাইছেন তাদের প্রথম দিকে সমস্যা থাকলেও পরবর্তীকালে কিন্তু সেই সমস্যা কেটে যাবে। এবার আসছি যারা প্রেমজ সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে অম্লমধুর সম্পর্ক থাকবে। যারা বিবাহিত তাদের মধ্যে সাডেন কিছু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে বা আশার সম্মুখীন হবে। আর যারা কর্ম ব্যবসার ক্ষেত্রে যুক্ত আছেন তাদেরকে বলবো যে ব্যবসায় কখনো কখনো ধীর লয়ে উন্নতি, আয়ও থাকবে, উন্নতিও হবে, আবার কখনো কখনো লসেরও সম্মুখীন হতে পারেন। তো এই ছিল বৃহস্পতির প্রভাব মিথুন রাশিতে। তো দেখা হচ্ছে পরের একটি সিরিজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.